হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে এসেছি খুবই ডিফারেন্ট একটা স্মুদি বা শেক। অ্যাকচুয়ালি একটা না, দুটো স্মুদি আমরা ডিফারেন্ট ডিফারেন্টভাবে তৈরি করব, যেটার জন্য আমরা এখানে কোনো লিকুইড মিল্ক ব্যবহার করব না, বাট হ্যাঁ নারকেল ব্যবহার করব। খুবই ইন্টারেস্টিং একটা স্মুদি, এটাকে আপনারা আমসত্ত্বা মিল্কশেকও বলতে পারেন, বাট কোনো মিল্ক কিন্তু এখানে আমরা ব্যবহার করছি না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন, দেখতে দেখতেই বুঝতে পারবেন।
দেখে বলো যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। ও হো হো, খপ করে আমার হাতটা ধরে নিজের কাছে টেনে নিতে কি বাধা হয়ে দাঁড়িয়েছে। ও হো হো, না দেখে শুনে কিছু জানিয়ে নিজে আড়ালে লোকালে আমাকে তুমি ডোবালে। আমি কার পিছে নিজের জন্য যাব খেটে, তোকে বলেছে যেতে কে অন্যের। ফুল যে গাছে ধরে সেদিকে তাকিয়ে বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বলো ছিঁড়ে, আনো না হলে যাব ছেড়ে। কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে চট করে মুছেড়ে দিয়ে আমাকে দেখে বলো যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। ও হো হো, খপ করে আমার হাতটা ধরে নিজের কাছে টেনে নিতে কি বাধা হয়ে দাঁড়িয়েছে। ও হো হো, না দেখে শুনে কিছু জানিয়ে নিজে আড়ালে লোকালে আমাকে তুমি ডোবালে। আমি কার পিছে নিজের জন্য যাব খেটে, তোকে বলেছে যেতে কে অন্যের।